সবাইকে নমস্কার ও আদাব।
এখন যাচ্ছি পুকুরে জামা কাপড় ধুইতে। মা গেছে, আমিও যাইতেছি। চারপাশের পরিবেশ আপনাদের একটু দেখাই। এই পুকুরে জামা কাপড় ধুবে এখন মা। একটা বড়ই গাছ, দেশি বড়ই গাছ, এক বড়ই ধরছে গাছে, অনেক সুন্দর বড়ই হয়েছে, দেশি বড়ই। দুইয়া দাদু যাইতেছে। হ্যাঁ, এই যে জামা কাপড় ধুবো। এই যে পুকুরে হাঁস সাঁতার কাটতেছে। কি সুন্দর সাঁতার কাটতেছে রে হাঁসে। ও।
আমাদের সাথে থাকবেন, আমাদের ব্লগটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই যে হাঁস এখন সাঁতার কাটছে, দেখেন আপনারা হাঁস কি সুন্দর করে সাঁতার কাটে।
এই যে মা সাঁতার জামা কাপড় ধুইতেছে।
সরকার মশলা তুলে। এই যে আমাদের কাপড় চোপড় ধোয়া শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। মেঘ ঘুম পড়তেছে।
এই যে বাড়িতে আসছি, এই যে মুরগি, এই যে মা কাপড় চোপড় ছড়াই দিতেছে।
তাহলে এই ই করে দেবো।
আজকের মতো ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে আসব।